রাসূলুল্লাহ বলেছেন যে যেই ঝাড়ফুঁকে শিরক রয়েছে অথবা বোধগম্য নয়, এরকম ঝাড়ফুঁক শিরক। অতমায় তাবিজ হচ্ছে শিরক। তাবিজ যে কোনো তাবিজ জায়েজ নয়, হারাম। যদি কোরআনও লেখা থাকে, সূরা ফাতিহা লেখা, সূরা নাস ফালাকও লেখা থাকে, তাহলে সেটা নিয়ে পায়খানায় গেলেন, গেলেন না আপনি, তো আপনি কোরআন অবমাননা করলেন না আপনি? না পাক বা স্বপ্ন দোষ হলো গায়ে লেগে আছে তাবিজ, আপনি অবমাননা করছেন না কোরআনের? হ্যাঁ, কোরআন আপনার কোরআনী তাবিজ আপনার গায়ে আছে আর আপনি স্বামী স্ত্রী সহবাস করছেন না, আপনি নাপাক করছেন না, তাহলে এই অবস্থায় কি করে আপনি মেনে নিচ্ছেন যে কোরআন অবমাননা? যদি একটা অমুসলিম যদি কোরআন অবমাননা করে তাহলে তখন তো মনে হচ্ছে আপনার ঈমান একবারে ফুটে পড়ছে, কিন্তু নিজের রাত দিন অবমাননা করছেন আপনি কোরআনের এই তাবিজ তোমার করে, বুঝেন না? আর তারপরে ধর্মীয় তাবিজের নামে আর কোরআনের তাবিজের নামে যে কি যে শিরক থাকে সেটা তো আমাদের জানাই আছে, জানাই আছে। এখানে একজনকে পেয়েছিলাম ওই রকম রুগীকে, যার গলা থেকে কোমর আর হাতে তাবিজ আর তাবিজ, হ্যাঁ, তাকে তার শাশুড়ি তাকে কি করেছিল, বান মেরেছিল, মানে তাকে ইয়ে করেছিল আর কি, জাদু করেছিল। তো সে অনেকগুলো তাবিজ দেশ থেকে নিয়ে এসে ব্যবহার করছে। এক এক সৌদি আমার সাথে ছিল আলী শাহরি নামে, সে এগুলো আপনার ঝাড়ফুঁক, শরীয়তি ঝাড়ফুঁক করতো আর জিনের কাজ করতো। তো ওকে নিয়ে ওর ওর সামনে হাজির, হঠাৎ করে ওই সৌদি ওর গায়ে হাত দিয়ে, যেমন হাত দিয়ে সব তাবিজগুলো সব বেরিয়ে এসছে। তাবিজ খুলে এক একটা করে ভেঙে দেখলাম, আমি আমি সেই সৌদি শেখ, তো দেখলাম যে তাতে হ্যাঁ গৌস কুতুবের নাম, ইয়া খাজা, ইয়া আলী, ইয়া হুসেন, হ্যাঁ অমুক মাদাদ, অমুক তুমুক, এগুলো লেখা আছে। আর তাকে যখন জিজ্ঞাসা করলাম এই তাবিজ দিয়েছে কে, বলছে আমাদের গোপালগঞ্জের বড় মাদ্রাসা গৌহারডাঙ্গার যিনি মুহাদ্দিস সাহেব শাইখুল হাদিস, তিনি দিয়েছে। যদি সত্য কথা বলে তাহলে এই সব শাইখুল হাদিসের আকীদা তো বড় সমস্যা আছে। আর যদি উনি মিথ্যা কথা বলেন, কোথাও থেকে নিয়ে এসেছেন আর তারপরে মিথ্যা কথা বলেন, তার জবাব সে দিবে। কিন্তু তার কথাই ঠিক। আজকে থেকে পঁচিশ বছর আগের কথা বলছি, এই দাম্মামের কথা বলছি। আল্লাহ হেদায়েত দান করুন। তাহলে কোরআনী তাবিজের নামে কত শিরকি তাবিজ চলছে চিন্তা করেন। আমাদের দেশে এমনও তাবিজ হয়, হ্যাঁ, এলাকার সাতজন সুদখোরের নাম দিয়ে তাবিজ হয়, জানেন না? জানেন না? ছোট থেকেই জানি এগুলো। এলাকার বড় বড় পাপী সুদখোর ওদের নাম লিখে তাবিজ করে ওদের, এমনও তাবিজ হয়। শয়তানি তাবিজ হয়, শয়তানকে সন্তুষ্ট করা, আল্লাহকে অসন্তুষ্ট করা, জাহান্নামের রাস্তা ধরা, জান্নাতের রাস্তা থেকে বঞ্চিত হওয়া, সতর্ক সাবধান। এইরকমই প্রেম সৃষ্টি করা। আমাদের দেশে একটু তদবির করে দেন তো, একটা মেয়ের জন্য আমি পাগল, মেয়েটার বাবা বিয়ে দিতে চাই না, যাতে ওদের মতি গতি ফিরে যায়। শিরিক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শিরিক, আকৃষ্ট করার তদবির শিরিক, বিচ্ছিন্ন করা, স্বামী স্ত্রীতে খুব ভালোবাসা, বা ছেলে আর বউ, বউ একবারে বউকে ছেড়ে ছেলে থাকতে পারে না, মা বরদাস্ত করে না, এই বউকে রাখবো না, হ্যাঁ এখান থেকে যৌতুক পাওয়া যায় না, এখান থেকে আমার স্বার্থ হাসিল হয় না, যার ফলে তখন একটু তদবির করে দেন তো হুজুর, এই যে হুজুর শিরকি হুজুরের কাছে তদবির করতে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওয়াত্তেওয়ালা তো শিরকুন, প্রেম সৃষ্টি করা অথবা বিচ্ছেদ সৃষ্টি করার যেসব সেহের জাদু টোনা রয়েছে, যেগুলোকে তদবির বা দোয়া তাবিজ বলা হচ্ছে আমাদের দেশীয় ভাষায়, সেগুলিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরিক বলেছেন। মুসনাদ আহমদের হাদিস, আবু দাউদের হাদিস, ইবনে মাজার হাদিস। জি, হাদিসটি সহিহ। তো আশা করি বুঝতে পারছেন। তাবিজ যদি কারো গলায় থাকে, কোমরে থাকে, খুলে ফেলেন, গাড়িতে থাকে ছুঁড়ে ফেলেন, বাড়িতে থাকে ছুঁড়ে ফেলেন, নিশ্চিহ্ন করেন, নাহলে বালা মুসিবত আপনার পিছু ছাড়বে না, আপনার রাত দিন বালা মুসিবত লেগে থাকবে। কারণ শয়তান আরো সুযোগ নেবে, যাতে করে শয়তানকে আরো বেশি আপনার পূজা করেন আর শয়তানকে সন্তুষ্ট করেন। আল্লাহ শয়তান অনিষ্ট থেকে, মানুষ শয়তান, জিন শয়তান অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন।